আমি কিন্তু মাঝে মাঝে মাস্ক রিক্সায় ওঠি না রিক্সা ভুল বললাম মানে হাটা করি কিন্তু মানে আমি খুব সাধারণ একটা ঠিক আছে এই হাঁটি করছে

হয়তো এই প্রশ্নের মানে যেহেতু মূলত মজা করে দিতে চাইতে পারছি না বাট অনুভূতিটা খুবই

যে ইন্টার জন্য আমি বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ নাই আমার কথা যাদের জন্য গান করে তাদের জন্য গান তারা আমার সময়টা খুশি হয়েছে আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি

চিনাই সো আই হ্যাড ফিল আমি মেয়ে কি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না আই ফিল লাইক লাইস ইজ আ নেক্সট ভাই আপনি দেখতে পাচ্ছি না আপনারা যখন যাবো মানে obviously রোজার